হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো যারা হচ্ছে বড় সাইজের ব্যাগ খুঁজছেন, মানে কলেজের জন্য বা এমনি তো যাদের বেবি আছে একটু বড় ব্যাগ লাগে,
এগুলো কলেজ, ভার্সিটি, অফিসিয়াল সব পারপাস ইউজ করতে পারবেন। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি। পিছনে ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর।
মানে এটা শেপটা হচ্ছে গিটারের নিচের অংশের মতো।
আর আমাদের কাছ থেকে পাবেন প্রত্যেকটা ব্যাগে অফারে পাবেন। যেগুলো ব্যাগ আপনারা 2200-2500 টাকা কিনে থাকেন, সেই ব্যাগগুলো আমরা অনেক কমে দিচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। ভিতরে ইনার সাইডে খুবই সুন্দর স্পেস, এই একটা চেম্বার হবে, এর পাশে একটা চেম্বার, মানি চেম্বার দেওয়া আছে এবং ভিতরে কিন্তু সুন্দর একটা লং বেল্টও আছে।
ওকে,
এটা প্রাইসও থাকবে রিজনেবল। এগুলো আমাদের রেগুলার প্রাইস, আমাদের অ্যাকচুয়ালি এটা 2000 টাকা প্রাইস ছিল, কিন্তু আমরা কমিয়ে দিচ্ছি মাত্র 1450 টাকা।
1450 টাকা।
1450 টাকা।
Okay,
colour হবে এটার ভিতরে, কালারগুলো আমি এক করে দেখিয়ে দিচ্ছি।
black colour, coffee colour,
প্রত্যেকটা কালার অনেক সুন্দর, খুবই নাইস এই কালারগুলো, একদম different premium quality এগুলো।
off white colour, okay,
এটা কিন্তু আপনি অফারে পাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস কিন্তু 2000 টাকা।
khaki colour,
প্রত্যেকটা কালার অনেক সুন্দর,
ব্রাউন কালার. কত প্রাইস?
মাত্র 1450 টাকা।
1450 টাকা।
1450। কালার হবে 5টা কালার।
ওকে, এই যে ওকে, এটার একটা সাইজ।
বিগ সাইজের, যেটা একদম বেশি ওভার সাইজ চাচ্ছেন, ল্যাপটপ পর্যন্ত ক্যারি করতে চাচ্ছেন, তারা এই ব্যাগগুলো নিতে পারেন। খুবই স্মার্ট কোয়ালিটি। সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড।
ওকে
পিছনে ব্যাক সাইড একটা জিপার হবে এবং মেনলি চেম্বার হবে দুইটা, এপাশে একটা চেম্বার, এপাশে হবে আর একটা চেম্বার। এগুলো লংজিভিটি একদম আলাদা। সুন্দর একটা লং বেল্টও পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটার সাথে কিন্তু লং, যত ওয়েট ক্যারি করতে চান করতে পারবেন। এটা মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। একটু বেশি ওয়েট ক্যারি করলে এগুলো ব্যাগে প্রবলেম হবে না, অনেক ওয়েট ক্যারি করার মতো ধারণ ক্ষমতা আছে ব্যাগগুলো, খুবই লংজিভিটি ভালো হবে।
ওকে,
এটার প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
1300 টাকা করে।
স্মার্ট কোয়ালিটি, একদম সম্পূর্ণ ডিফারেন্ট।
একটা
কালার হবে 4টা কালার।
এটা হচ্ছে অফ হোয়াইট কালার। ওকে,
তারপর যে কালারটাও দেখেন অনেক সুন্দর,
হচ্ছে পিঙ্ক কালার। ওকে, প্রাইস হচ্ছে
মাত্র 1300 টাকা।
1300 টাকা। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
হচ্ছে ডিজাইনটা একটু বেনি করা, বেনি করা ভিতরে।
এই যে এগুলো কিন্তু কাগজ ভরলে আরো হচ্ছে মানে ফ্লাফি লাগবে।
হ্যাঁ, এটা আমরা কিছুই রাখি নাই ভিতরে, একদম খালি ব্যাগ। ভিতরে আমি জাস্ট খুলে দেখাচ্ছি। কাগজ দিলে বা অনেক সুন্দর করে ফুলালে অনেক সুন্দর লাগবে আরো দেখতে। এটা হচ্ছে লং বেল্ট। তারপর এই পাশে একটা চেম্বার আছে, মানি চেম্বার, দুইটা করে চেম্বার, প্রত্যেকটা ডবল চেম্বার পেয়ে যাচ্ছেন। এগুলো লংজিভিটি অনেক ভালো হবে, প্রত্যেকটার সাথে লং বেল্ট পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস থাকে মাত্র 1200 টাকা।
1200 টাকা। ওকে,
1200 টাকা করে কালার হবে এটার ভিতরে। কালারগুলো আমি এক করে দেখিয়ে দিচ্ছি। এই যে একটা কালার
এই যে একটা লেমন কালার,
হচ্ছে ব্রাউনের ভিতরে, খুব সুন্দর একটা ব্রাউন,
ব্রাউন কালার। ওকে, এই যে রেড কালার, এটা এই মেরুন, 1200 টাকা করে,
মাত্র 1200 টাকা। বেল্টটা অনেক হেভি, বেনি করা বেল্ট, ব্ল্যাক কালারটা তো খুবই নাইস।
1200 টাকা করে,
তারপর এই যে একটা কালার আছে পিঙ্ক, সুন্দর একটা পিঙ্ক, মাত্র 1200 টাকা।
1200 টাকা করে। ওকে,
এটা হচ্ছে ডিপ ব্রাউন কালার।
১২০০ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুব স্টাইলিশ একটা ব্যাগ, একদম ইউনিক, সুন্দর।
ওয়াও, এটা অনেক ভালো, এটা সুন্দর অনেক।
এটা কিন্তু চেনটা আপনি বড় এই পর্যন্ত ওপেন করতে পারবেন, মানে ব্যাগটা বড় ছোট করার অপশন আছে, এরকম একটা অপশন আছে।
আচ্ছা,
সামনে ফ্রন্ট সাইড আছে, এটা
একটু স্টাইলিশ।
স্টাইলিশ। আর প্রাইসও রিজনেবল থাকবে, মাত্র 1200 টাকা করে।
১২০০ টাকা। ওকে,
কালার হবে, আমি কালারগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি।
পেঁয়াজ কালার বা পার্পল যেটাই বলি, অ্যাশ কালার।
কালার আছে,
ওকে,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন।
কফি কালার আছে। ওকে, black colour.
একটা কালার হবে black colour,
Okay,
price মাত্র 1200 টাকা।
১২০০ টাকা। এটা একটা ডিজাইন,
যে এটা বেল্ট হবে ডবল বেল্ট এবং চেম্বারও ডবল। আমি ফার্স্ট একটু দেখিয়ে দিই, ব্যাগটা কিন্তু একটা চেম্বার পেয়ে যাচ্ছেন, তারপর পাশে আরেকটা চেম্বার হবে, এটা সেকেন্ড চেম্বার, ইউনিক, সম্পূর্ণ ডিফারেন্ট। ভিতরে এনার সাইডে সুন্দর স্পেস আছে, লংজিভিটি ভালো হবে। এটা সামনের ফ্রন্ট সাইড, পিছনের ব্যাক সাইড একটা জিপার হবে। এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
১২০০ টাকা।
কালার আছে এটার ভিতরে, অনেকগুলো কালার হবে এই ব্যাগটাতে।
মিষ্টি কালার,
যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট রাখবেন, কারণ এগুলো ব্যাগ কিন্তু অলরেডি মানে ভিডিও দেওয়ার সাথে সাথে সেল হয়ে যায়, থাকে না।
হোয়াইট, কারণ কলেজ ব্যাগ সবার পছন্দ।
কারণ আমরা প্রত্যেকটা ব্যাগে কিন্তু কমিয়ে দিচ্ছি, এগুলো 1700 1800 টাকা সব জায়গায় অ্যাভেলেবেল সেল করে, সেই ব্যাগগুলো আমরা দিচ্ছি মাত্র 1200 করে।
লেমন কালার, ১২০০ টাকা করে। এটা হচ্ছে মেরুন, মাত্র ১২০০। এটার মনে অনেক কালার, পিঙ্ক কালার আছে, ৬টা কালার, ১২০০ করে।
কালার আছে অনেকগুলো কালার, 6টা কালার, এটা মাত্র 1200 টাকা করে।
যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা আরেকটা ডিজাইন।
আচ্ছা, একটা ডিজাইন, ব্যাগটা কিন্তু খুবই সুন্দর। সামনে ফ্রন্ট সাইড, এটা পিছনে ব্যাক সাইড, পিছনে ব্যাক সাইড একটা জিপার আছে। এটা প্রাইস থাকবে মাত্র 1100 টাকা।
ওকে, ১১০০ টাকা।
দুইটা চেম্বার, পাশে একটা চেম্বার, পাশে হচ্ছে আর একটা চেম্বার। সুন্দর একটা লং বেল্ট আছে, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। এগুলো রেগুলার ইউজের জন্য সব থেকে বেটার একটা কালেকশন। প্রাইস রিজনেবল, মাত্র 1100 টাকা থাকবে এটা।
লেমন কালার, ১১০০ টাকা।
যে একটা কালার খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন।
ওকে,
এগুলো ব্যাগ টোটালি ডিফারেন্ট।
এটা ব্রাউন কালার। ওকে,
এটা ব্ল্যাকের কালার আছে, এই যে ব্ল্যাক কালারটা মাত্র 1100 টাকা, মাত্র 1100 করে।
এটা কত? ১১০০ করে। আচ্ছা,
এগুলো ব্যাগ প্রত্যেকটা ডিফারেন্ট, প্রাইস মাত্র 1100।
১১০০ টাকা।
লাস্টে একটা কালার মেরুন কালার,
মেরুন বা এই টাইপের কালার, ১১০০।
1100 টাকা। আচ্ছা, এটার মধ্যে একটা ডিজাইন আছে, এই ব্যাগটা কিন্তু আমরা মাইকেল কোচের ব্যাগটা ইনশাল্লাহ খুবই স্মার্ট কোয়ালিটি একটা ব্যাগ।
মানে কাছাকাছি ডিজাইনটা।
সামনের ফ্রন্ট সাইড, এটা পিছনের ব্যাক সাইড। এটা চেম্বার হবে একটা চেম্বার, ভিতরে আবার স্পেস আছে, এ পাশে একটা মানি চেম্বার দেওয়া আছে, এই পাশে মোবাইল চেম্বার।
ওকে,
ওয়াটারপ্রুফ, এগুলো 100% ওয়াটারপ্রুফ। প্রাইস রিজনেবল থাকবে মাত্র 1200 টাকা।
১২০০ টাকা,
কালার হবে, কালারগুলো আমি করে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
১২০০ টাকা,
1200 টাকা করে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। এগুলো
১২০০ টাকা।
1200 টাকা।
মাত্র 1200 টাকা।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা অনেক বড় সাইজের।
খুব সব থেকে সুন্দর একটা ব্যাগ, তিনটা চেম্বার এই ব্যাগটার। মানে যারা অ্যাকচুয়ালি যারা অফিসিয়াল ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য খুবই বেটার। মানে টিফিন সহ আপনি নিতে পারবেন, সুন্দর একটা লং বেল্ট পেয়ে যাচ্ছেন।
হাতা, পানি।
এটার ভিতরে যে স্পেসটা আছে আপনি টিফিন বক্সে সুন্দরভাবে বসিয়ে নিতে পারবেন, এত সুন্দর একটা স্পেস। এখানে কিন্তু কোম্পানি একদম সুন্দর করে লুকো করা আছে, একটা মানি চেম্বার, এই পাশে মোবাইল চেম্বার, দেন এটার এই পাশে আর একটা চেম্বার আছে, ছোট চেম্বার, এবং পিছনে ব্যাক সাইড আর একটা চেম্বার, টোটাল তিনটা চেম্বার।
ওকে ওকে, প্রাইস 1200 টাকা।
এটার প্রাইসে থাকবে মাত্র 1200 টাকা। কালার আছে এটার ভিতরে 5টা করে কালার হবে, 4টা কি 5টা কালার হবে, 5টা কালার হবে এটার ভিতরে।
ব্ল্যাক কালার, এটা হচ্ছে কফি কালার, অ্যাশ কালার,
যে কালারটা সুন্দর,
ওকে, আর হচ্ছে মেরুন আছে, এটা আবার অনেক কালার, ব্রাউন আছে।
মেরুন আছে, ব্রাউন আছে, আর একটা আছে পিঙ্ক কালার।
ওকে, প্রাইস 1200, 1200,
1200। এগুলো লংজিভিটি অনেক ভালো হবে, রাফ ইউজ করতে পারবেন।
1200 টাকা।
প্রাইস মাত্র 1200 টাকা।
আচ্ছা, এইটা সেই ভাইরাল ব্যাগটা দেখুন।
এটা সব থেকে ভাইরাল একটা ব্যাগ। আর এটা আমরা যে রেটটা দিছি এই রেটে কিন্তু আপনাদের কেউ দিবে না। একটা যদি ব্যাগটার প্রাইস আছে 1500 টাকা, আমরা সেই ব্যাগটাই দিচ্ছি মাত্র 900 টাকা।
ওকে, মাত্র 900 টাকা। ওকে
মানে অনেক কমিয়ে দিচ্ছি যাতে আপনার আমাদের কাছে হিউজ পরিমাণে স্টকে আছে। আমরা চাচ্ছি মানে একটা ক্লিয়ারিং সেল দিতে, যেহেতু সামনে দুর্গাপূজা আছে, অনেকে দেখা গেছে ব্যাগটা কিনে খুবই লাকি হবেন। মানে একটু সুন্দর একটা ব্যাগ, সুন্দর একটা লং বেল্ট, ছোটোর ভিতরে খুবই সুন্দর ফ্যান্সি একটা স্টাইলিশ ব্যাগ।
ওকে
এখানে কিন্তু মেন মানে চেম্বার খুবই ইউনিক, সম্পূর্ণ ডিফারেন্ট। লং বেল্ট আছে, লং বেল্ট আপনি লং করে ইউজ করতে পারবেন এবং শর্ট বেল্টের সাথে কিন্তু সুন্দর একটা রিবন বাঁধা আছে।
ওকে,
স্মার্ট কোয়ালিটি, সিম্পলের ভিতরে খুবই সুন্দর। পিছনের ব্যাক সাইড, সামনের ফ্রন্ট সাইড, কালার হবে, কালারগুলো এক এক করে আমি দেখিয়ে দিচ্ছি।
এটা মাত্র 900।
মাত্র 900 টাকা।
এটা কিন্তু আমি একটা শর্ট ভিডিও দিয়েছি, সবাই অনেক দেখেছেন।
হ্যাঁ, মাত্র 900 টাকা।
900 টাকা করে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দেবেন। ওকে, তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে হাই চয়েস টানমল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলাতে। আর ফোন নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব। আর এটা হচ্ছে দোকান নাম্বার G30। আর ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।